সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে Hamida's Kitchen এ স্বাগতম। আজকে আপনাদের মাঝে recipe শেয়ার করছি, খুবই লোভনীয় recipe, ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি চিংড়ি মাছের তেল ঝাল। Recipe ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। চলুন মূল রেসিপিটা দেখে আসি। প্রিয় দর্শক, মিডিয়াম সাইজের কিছু চিংড়ি মাছ নিয়েছি, ফ্রোজেন করা, পরিষ্কার করে 500 গ্রামের মতো হয়েছে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে সয়াবিন তেল দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিচ্ছি অল্প, লবণ দিচ্ছি অল্প। হলুদ দেওয়ার কারণে চিংড়ি মাছের সুন্দর একটা কালার আসবে, লবণ দেওয়ার কারণে তেল ছিটে বাহিরে পড়বে না। এবার চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি অর্ধেক, মিডিয়াম তাপে এপিট উপিট ভালো করে ভেজে নিচ্ছি। এই ধরনের কালার আসলে তুলে নিচ্ছি। আবার অর্ধেকটা দিয়ে সেম প্রসেসে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি তাপে ভেজে নিলে কালো হয়ে যায় এবং শক্ত হয়ে যায়, রান্নার পরে সফট থাকে না। এ পর্যায়ে আসলে চিংড়ি মাছ আমি তুলে নিলাম। চুলায় অন্য একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি 1 কাপ। পেঁয়াজ কুচিগুলি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। হাফ চামচ রসুন বাটা দিচ্ছি, হাফ চামচের কম আদা বাটা দিচ্ছি, 1 চামচের কম পেঁয়াজ বাটা দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মিডিয়াম তাপে। 8-10টা কাঁচামরিচ ফালি করে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের ঘ্রাণটা চলে যায়। বড় সাইজের একটা টমেটো কুচি করে দিচ্ছি, দিয়ে নেড়ে ছেড়ে ভেজে ঢাকনি দিয়ে মিডিয়াম তাপে জাল করে নিচ্ছি, যাতে টমেটোগুলি একদম নরম হয়ে আসে। টমেটোগুলি মোটামুটি নরম হয়ে আসছে। এবার আমি শুকনো উপকরণগুলো দিচ্ছি। কাশ্মীরি লাল মরিচ পাউডার 1 চামচ, হলুদ দুই ভারে মিলে হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচের অর্ধেক, জিরা গুঁড়া হাফ চামচের অর্ধেক, লবণ স্বাদ মতো। এবার চিংড়ি ভাজা যে তেলগুলো ছিল ওগুলো দিয়ে দিচ্ছি, অল্প পানি অ্যাড করে দিচ্ছি।
পানিটা দেওয়ার পর ভালো করে নেড়ে ছেড়ে কষে নিচ্ছি। চুলার তাপ একদম মিডিয়াম হিটে রেখে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি, যাতে মরিচ মশলার একটা ঝাঁঝালো ঘ্রাণ থাকে, ওটা চলে যাওয়ার মতো। এইভাবে নেড়ে ছেড়ে ভেজে ঢাকনি দিয়ে একটু কষে নিচ্ছি। ঢাকনি উঠিয়ে দেখব যখন এইভাবে তেল চিটচিটে উপরে উঠে আসবে তখন আমি ভাজা চিংড়ি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের তেল ঝাল recipe দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে খুবই মজা হয়েছে। খাওয়ার পর আমি ভয়েসটা দিচ্ছি। অনেক লোভনীয় recipe, মেহমান আসলে ঘরে ঝটপট তৈরি করে নিন ঘরে থাকা উপকরণ দিয়ে। চিংড়ি মাছের তেল ঝাল পোলাও দিয়ে কিংবা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। চিংড়ি মাছ উল্টে পাল্টে কষে নিয়ে ঢাকনি দিয়ে 1 মিনিটের মতো দমে রাখছি। এখন পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানিটা দিলে মাছের ভিতরে সফট থাকে। দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনি দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি হাই হিটে। সুপ্রিয় দর্শক, চিংড়ি মাছের তেল ঝাল রেসিপিতে আমি অল্প গরম মশলা অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছের তেল ঝাল recipe প্রায় রান্নার শেষের দিকে আমি ঢাকনি উঠিয়ে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। ধনে পাতা দেওয়ার পর ঢাকনি দিয়ে 1 মিনিট জাল করে নিয়েছি। আবার নেড়ে ছেড়ে অফ ক্যামেরায় কাঁচামরিচ অ্যাড করে দিলাম 3-4টা। চুলা অফ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, লাল লাল তেল ঝাল চিংড়ি পরিবেশন করে দেখাচ্ছি। চিংড়ি মাছের তেল ঝাল recipe অতিথি আপ্যায়নের জন্য কোনো অংশে কম নয়। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।